যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নর্থ ইস্ট ম্যাচে eastbengal এর Playing 11 কী হতে পারে? আমরা কালকেরে দেখেছি যে এএফসি চ্যালেঞ্জ লিগে eastbengal কিন্তু 1-0 গোলে হেরে গেছে। এই হার নিয়ে কিন্তু সমর্থকরা অত্যন্ত চিন্তিত এবং তারা কিন্তু ক্লাবের পারফরমেন্স নিয়ে যেমন প্রশ্ন তুলছে, তার সাথে সাথে ক্লাব কর্মকর্তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। তাই এই পরবর্তী ম্যাচটা যখন ISL-এর eastbengal দল খেলবে নর্থ ইস্টের সঙ্গে, সেই ম্যাচটিকে কিন্তু eastbengal কে জিততেই হবে। কারণ eastbengal যদি এই নর্থ ইস্ট ম্যাচটা জিততে ব্যর্থ হয় তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আবার উঠবে। কারণ eastbengal দল সাফল্য পাওয়ার জন্য football খেলে, সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দল যদি বারবার ব্যর্থতার মুখ দেখে, এটা স্বাভাবিক। সমর্থকরা কিন্তু মাঠে যায় জয় দেখতে, হারা দেখতে নয়। এটা কিন্তু সমর্থকদের পরিষ্কার বক্তৃতা। সেই বক্তৃতাটাকে কিন্তু সকলকেই সম্মান করা উচিত এবং কর্মকর্তারা যতই বলুক না কেন যে আমরা তো ভালো প্লেয়ার এনেছি, আমরা কি করব, এটা কোনো কথাই না। পারফরমেন্স না করতে পারলে কর্মকর্তাদের অবশ্যই কথা শুনতে হবে, তার সাথে সাথে বলতে হবে আগামী পরিকল্পনা কি আছে eastbengal দল নিয়ে, এবং তার সাথে সাথে এই জিনিসটাও বোঝাতে হবে যে কেন পাচ্ছে না eastbengal দল অন্যান্য দলগুলোর সাথে, সেটাও কিন্তু বুঝিয়ে বলতে হবে সমর্থকদের। না হলে কিন্তু প্রশ্নের উত্তর না পাওয়া অবধি সমর্থকরা কিন্তু কোনোভাবেই শান্ত হবে না। eastbengal ভার্সেস নর্থ ইস্ট ম্যাচে eastbengal এর Playing 11টা কী হতে পারে? eastbengal ভার্সেস নর্থ ইস্ট ম্যাচে eastbengal কিন্তু তাদের পূর্ণ শক্তি নিয়েই মাঠে নামার চেষ্টা করবে। আমরা জানি যে আনোয়ার আলীর চোট ছিল, সেই চোটটা কিন্তু ওভারকাম করতে সক্ষম হয়েছে আনোয়ার আলী। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দল কিন্তু 4-3-3 ফরমেশনেই খেলার চেষ্টা করবে। এবারে যদি দেখা যায় গোলকিপিং পজিশানে প্রভসুখান সিং গিলই খেলবে। প্রভসুখান সিং গিল এএফসি চ্যালেঞ্জ লিগে একটা বাজে গোল বলা চলবে না, বলা চলে যে একটা সেভ করার বল সেটা মিস করেছে। কারণ ওই ধরনের একটা গড়ানো শট সবসময় ধরা কঠিন থাকে, তবে ওই বলটা সেভ করা যেত বলে আমার মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রভসুখান সিং গিলের ওপর কিন্তু একটা প্রেশার থাকবে। প্রভসুখান সিং গিলকে কিন্তু তার পারফরমেন্সটা ভালো করতে হবে। এবারে যদি রাইট ব্যাক পজিশানে দেখা যায়, রাইট ব্যাক পজিশানে রাকিবের খেলার সম্ভাবনা প্রবল আছে। রাকিব কিন্তু রাইট ব্যাক পজিশানে স্টার্ট করতে চলেছে এই নর্থ ইস্ট ম্যাচে। এবং সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই আনোয়ার আলী খেলবে। আনোয়ার আলীর পারফরমেন্স এই ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ এএফসি চ্যালেঞ্জ লিগের যে ম্যাচটা একটা বাকি আছে, সেই ম্যাচে কিন্তু আনোয়ার আলী, হেক্টর উইস্তে এদেরকেই কিন্তু মাঠে নেমে খেলতে হবে। সেটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ থেকে eastbengal কে কিন্তু খুব ভালো পারফরমেন্স করে নিজেদের কনফিডেন্সটাকে বুস্ট করতে হবে। তাই আনোয়ার আলীর পারফরমেন্সটা খুবই জরুরি থাকবে। এর সাথে সাথে হেক্টর উইস্তের কথা বলতে হবে। হেক্টর উইস্তে ভালো ফুটবলার, কিছু কিছু জায়গায় হেক্টর উইস্তের প্রবলেম আছে। সবচেয়ে বড় প্রবলেম তার যে এজ হয়েছে, সেই এজের একটা এফেক্ট আছে এবং তার সাথে সাথে তার কিছুটা স্পিড কমে গেছে, সেই জন্যই কিন্তু হেক্টর উইস্তেকে অতটা ভয়ঙ্কর লাগে না। তবে হেক্টর উইস্তে খুব একটা খারাপ ডিফেন্ডার নয়। এছাড়া লেফট ব্যাক পজিশানে আমরা লালচুং নুঙ্গাকে দেখতে পাবো। লালচুং নুঙ্গা কিন্তু এই eastbengal এর হয়ে দুর্দান্ত football খেলে থাকে। লালচুং নুঙ্গা ঠিকঠাকভাবে যদি এই ম্যাচে পারফরমেন্স করতে পারে, অবশ্যই লেফট ব্যাক পজিশান থেকে লালচুং নুঙ্গা যেভাবে ওপরের দিকে উঠে বল বাড়ায় বা গোল করার চেষ্টা করে, এটা eastbengal কে পজিটিভ বার্তা দেবে। তবে লালচুং নুঙ্গার পারফরমেন্সটা খুবই দরকার আছে এই নর্থ ইস্ট ম্যাচে। এছাড়া অবশ্যই বলতে হবে মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পেতে চলেছি জিকসন সিংকে। জিকসন সিং কিন্তু মিডফিল্ডার হিসেবে একটা দুর্দান্ত প্লেয়ার, সে কিন্তু ধারাবাহিকভাবে মিডফিল্ড পজিশানটা খেলে থাকে এবং কিছু কিছু জায়গায় কিন্তু এই জিকসন সিং অত্যন্ত ভালো খেলেছে এই বছর। তবে জিকসন সিংয়ের পারফরমেন্সটাকে যদি বিচার করতে বলা হয়, তবে একটা মিক্সিং পারফরমেন্স ছিল। এটা শুধুমাত্র জিকসন সিংকে দোষ দিলেও চলবে না, eastbengal এর পুরো দলটাই এই isl মিক্সিং পারফরমেন্সের মধ্যে দিয়ে খেলেছে, সেই জায়গায় জিকসন সিংয়েরও পারফরমেন্সটা মিক্সিং ছিল। এছাড়া অবশ্যই মিডফিল্ড পজিশানে আর একটা প্লেয়ার খেলবে, সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী কিন্তু একটা দুর্দান্ত মিডফিল্ডার, সে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটাকে যেমন খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে, তেমন কিন্তু এই সৌভিক চক্রবর্তীকে দেখা যাচ্ছে যে পাসিং কোয়ালিটি কিন্তু তার আস্তে আস্তে ইমপ্রুভ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে সৌভিক চক্রবর্তী থাকাটা eastbengal এর জন্য ভালো হবে, কারণ সৌভিক চক্রবর্তীর যেভাবে ওয়ার্কলোড নিতে পারে, সেটা কিন্তু eastbengal এর বর্তমানে মিডফিল্ডারদের মধ্যে অতটা পরিমাণ ওয়ার্কলোড নেওয়ার প্লেয়ার কিন্তু নেই।
এছাড়া আরেকটা মিডফিল্ডার হিসেবে খেলবে সাউল ক্রেসপো। সাউল ক্রেসপো eastbengal এর একটা দুর্দান্ত সেন্টার মিডফিল্ডার। বর্তমানে সাউল ক্রেসপোরও পারফরমেন্স মিক্সিং আছে, তবে সাউল ক্রেসপো চোট থেকে ফিরে আসার পরে আস্তে আস্তে নিজেকে রিকভারি করার চেষ্টা করছে। সাউল ক্রেসপোর কাছ থেকেও eastbengal দল একটা ভালো পারফরমেন্সের প্রত্যাশা করছে। তবে সাউল ক্রেসপো আমরা দেখে থাকি যে মূলত মিক্সিং পারফরমেন্স করে থাকে, খুব ভালো কোনো দিন তো খুব খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে এই সাউল ক্রেসপো নর্থ ইস্ট ম্যাচে কেমন খেলে সেটা দেখতে হবে এবং তার সাথে সাথে অবশ্যই উইঙ্গার পজিশানগুলোর কথা বলতে হবে, নাওরেম মহেশের কথা বলতে হবে। নাওরেম মহেশ অত্যন্ত একটা ভালো উইঙ্গার। আমরা জানি যে নাওরেম মহেশ ধারাবাহিকভাবে eastbengal এর হয়ে গোল করছে এবং তাকে যদি ঠিক জায়গায় বল বাড়ানো হয় বা সে যদি ঠিক জায়গায় বলটা পেয়ে যায় তাহলে কিন্তু গোল করার একটা প্রবল সম্ভাবনা আছে এই নাওরেম মহেশের মধ্যে। এছাড়াও নাওরেম মহেশ যে জিনিসটা করে থাকে, ডিফেন্স পজিশানে অনেকটা হেল্প করতে পারে এবং বল টেনে নিয়ে গিয়ে ভালো পাস তৈরি করে দিতে পারে সেন্টার ফরওয়ার্ডের জন্য। তাই নাওরেম মহেশ eastbengal দলের জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হতে চলেছে এই ম্যাচে। এবারে দেখা যাক লেফট উইঙ্গার পজিশানে অবশ্যই আমরা দেখতে পেতে পারি বিষ্ণুকে, কারণ বিষ্ণুর খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে এই কারণেই, কারণ রিচার্ড সেলিস এখনও অবধি তার নামের প্রতি সুবিচারটা করতে পারেনি। রিচার্ড সেলিস কিছু কিছু জায়গায় খুব ভালো পারফরমেন্স করেছে ঠিকই, কিন্তু রিচার্ড সেলিসের নামের পাশে কোনো স্কোর নেই। সেই জন্য আমার মনে হয় বিষ্ণু রিচার্ড সেলিসের থেকে অত্যন্ত ভয়ঙ্কর হবে, কারণ রিচার্ড সেলিসের থেকে বিষ্ণুর স্কোরিং অ্যাবিলিটিটা অত্যন্ত ভালো দেখাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই বিষ্ণুকে যদি এই ম্যাচে প্লেয়িং ইলেভেনে চান্স দেওয়া হয়, বিষ্ণুর মধ্যে সেই ক্ষমতা আছে এই ম্যাচে গোল করার। এবারে সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা জানি যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচে মেসি বাউলি থাকবে এবং মেসি বাউলির ওপর কিন্তু নির্ভর করেই এই eastbengal দল সেন্টার ফরওয়ার্ড পজিশানটা খেলে থাকবে, কারণ এই মেসি বাউলির যে গোল করার রেশিওটা সেটা কিন্তু ভালো এবং মেসি বাউলির মধ্যে গোল স্কোরিং করার একটা ক্ষমতা আছে। বিশেষ করে বর্তমানে ISL-এ যে পারফরমেন্সটা সে করে ধরছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। তাই মেসি বাউলি এই ম্যাচে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে বলে সকলে অনুমান করছে। দেখা যাক এই ধরনের প্লেয়িং ইলেভেনের মধ্যে দিয়ে eastbengal নর্থ ইস্টকে হারাতে সক্ষম হয় কিনা। তবে eastbengal এর রিজার্ভ বেঞ্চেও বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আছে, সবচেয়ে বড় কথা ডেভিড আছে। এছাড়া তার সাথে সাথে উইঙ্গার পজিশানে যদি দেখা যায় নান্দা আছে, রিচার্ড সেলিসের মতো প্লেয়ার আছে এবং মিডফিল্ড পজিশানে eastbengal এর কাছে খুব একটা অপশান নেই। তবে ক্লেটন সিলভা কিন্তু অ্যাজ এ ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে খেলতে পারে। সেই ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে অবশ্যই ক্লেটন সিলভাকে আমরা দেখতে পেতে পারি। এবং তার সাথে সাথে ডিফেন্স পজিশানে যদি দেখা যায় নিশু কুমার রাইট ব্যাক বা লেফট ব্যাক পজিশানটায় খেলে থাকে, তাই নিশু কুমারও কিন্তু এই ম্যাচে একটা খেলার সম্ভাবনা আছে রিজার্ভ বেঞ্চ থেকে সুপার সাব হিসেবে আসার। দেখা যাক এই ধরনের প্লেয়িং ইলেভেনে eastbengal দল কেমন পারফরমেন্স করে। আশা করব eastbengal দল তাদের isl শেষ ম্যাচটা ভালো football খেলে জয় দিয়েই শেষ করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।